সবচেয়ে বড় বিষয় হলো আমাদের মরণের পেয়ালা পান করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মুসলমান শোনে নাও, মৃত্যুর কথা বলতে যায় একটা কথা আমি বলে যাই গো। হারেস রহমাতুল্লাহ নামে একজন ব্যক্তি ছিলেন, উনি একটা কিতাব লেখলেন, একজন আল্লাহর মাহবুব বান্দা। আল্লাহু আকবার বলেন। তিনজন যুবতী মেয়ে দুনিয়ার মধ্যে রেখে বাবা যান দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমি আস্তে আস্তে আলোচনায় যাব, দিলের কান্ডা লাগা শুনবেন রে মুসলমান। আমি ধীরে ধীরে আলোচনায় যাব, আমাদের প্রাণটা খুলে আলোচনা শোনা লাগবে, বোঝা লাগবে। কারণ ওয়াজ শুনে কালাব নাই যদি আমল না করতে পারি, ঈমান যদি তাজা না হয় রে মুসলমান। ঈমান তাজা করতে হবে, আমল করতে হবে, আমলের নিয়তে কথাগুলো শোনা লাগবে। নাম হলো হযরত হারেস রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার বলেন। উনি প্রতিনিয়ত নামাজ আদায় করতেন আর গোরস্থানে যায় ঘুমাইতেন। সালাত আদায় করে যায় একজন কবরের পাশে যে ঘুমাইতো গো, এমন একজন মাহবুব বান্দা ছিলেন দুনিয়ার জগতে। কবরের কাছে যে কাঁদতেন আর বলতেন, আমার মালিক, আমি অপরাধী, আমি গুনাহগার, এই কবরে যারা শুয়ে আছে আল্লাহ তাদের হালাত আমি জানি না, এই কবরে যারা শুয়ে আছে তাদের খবর আমি নিতে পারি না। আল্লাহ কোন দিন যেন ডাক এসে যাবে, আমি চলে যাব দুনিয়া ছেড়ে, এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব। এমন একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি প্রতিনিয়ত কবরের পাশে যায় কান্দার বলে, আমার আল্লাহ, এটাই বুঝি আমার জীবনের শেষ বিদায়ের রাস্তা। উনি কেমনে শুয়ে আছে? উনি একদিন জোহরের নামাজ পড়ে আসর পর্যন্ত, ফজরের নামাজ পড়ে জোহর পর্যন্ত, জোহরের নামাজ পড়ে আসর পর্যন্ত, আসরের নামাজ পড়িয়া মাগরিবের পর্যন্ত, এই দিনের বেলা যে কোনো কবরবাসীর কবরের পাশে যে শুয়ে থাকতেন, যাই নামাজটা বিছাইয়া হযরত হারেস রহমাতুল্লাহ আলাইহি কি করতেন বাবা শোনা নাও। এমন একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, আসর মাগরিব থেকে শুরু করে ইবাদতে মাশগুল থাকতেন, সারা রাত ভরে আমার খোদার বন্দেগী করতেন। মুসলমান শুনে নাও, ঈশার সালাতটা আদায় করে নবীর উপরে 500 বার দুরূদ শরীফ পড়তেন। জোরে জোরে বলেন মারহাবা। কতবার? 500 বার দুরূদ শরীফ পড়তেন আর বলতেন, মদিনাওয়ালা কামলিওয়ালা আমায় তুমি দেখা দাও, আমার মনে বড়। একটু আগে গায়া গেছে আবু সুফিয়ান আল কাদরি, আশা ছিল যাব মদিনায়, আমার মনে বড়
আশা ছিল যাব মদিনায়।
বাবারে, উনি যে সময় যুবককালে আমাদের মতো গাইছে, অনেক প্রোগ্রাম ওনার সাথে করেছি, কিন্তু হয় আগে নাই পরে দেখা হয় না, অনেক মাহফিলে দেখা হয় না। আমার রাত্রে হয়তো 3টার সময় দেয়, 2টার সময় দেয়, হয়তো আমি আগে চলে যাই, উনি আগে চলে যায়। বক্তাদের সাথে খুব দেখা কম হয়। আজকে দেখা হয়ে গেছে, আগে আগে চলে আসছি। আমার আর একটা প্রোগ্রাম ছিল, যদি করে আসতাম তাহলে হয়তো দেখা হতো না, কিন্তু আসলে দেখা হয়েছে। আমার বাবারা, আমি আগেই বলেছি আমি আসলে জ্ঞানী বক্তা না, বুদ্ধি নাই, জ্ঞান নাই, এলেম নাই। আপনারা ভালোবাসা দিলে ওয়াজ আইব, উপর আল্লাহ দিব, উপর আল্লাহ দিব আমার মদিনাওয়ালার খাতিরে। আপনারা ফাঁকি দিবেন, আমি ফাঁকে পড়ে যাব। আমাকে যত ভালোবাসা দিবেন, আমি তো অন্যায়, উনি তো একজন আবেদ ব্যক্তি, উনি ভালো আমল করে যেতেন, ভালো একজন কামেল ব্যক্তি। ওনার কবরের মধ্যে মালেক ফেরেশতার সামসেলেরা আসিয়া মুসলমান এমন ভাবে গায়ের মধ্যে আগুন ধরাইয়া দিছে, দাও দাও করে আগুন জ্বলে, চিৎকার মেরে বলে, আমার কেউ আসিস রে একটু কবর দেওয়ার, একটু সব দেওয়ার জন্য, একটু নেকিরি দেওয়ার জন্য, আমি বড় কষ্টের মধ্যে আছি। হযরত হারিস রহমাতুল্লাহ উনি কি করলেন, ওদিন দোয়া করে চলে গেলেন। আবার পরের দিন আসিয়া আবার উনি নামাজ পড়িয়া নামাজ আদায় করিয়া ওই বাদনরে কবরের পাশে শুইলেন। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। আবার উনি স্বপ্নের মধ্যে দেখলেন, উনি যখন ওই কবরের পাশে সালাত আদায় করে ঘুমাইলেন, স্বপ্নের মধ্যে দেখে যিনি কবরে শুয়ে আছে তার সমস্ত গায়ের মধ্যে আগুনের শিকল দিয়ে লাগানো, মাথার মধ্যে আগুনের সাপ, মা গায়ের মধ্যে আগুনের সাপ, এই সাপে যন্ত্রণা করে। মুসলমান গভীর মনোযোগ, উনি তাকা দেখে সমস্ত গায়ের মধ্যে আগুন লাগানো, সাপগুলো তারে ধ্বংসন করে। আমার বাবারা চোখের পানি ছিল, উনি লাফ দিয়ে উঠে কাঁদতে লাগলেন, আল্লাহ এই ব্যক্তি তো একজন ভালো ব্যক্তি ছিল আল্লাহ, আমার জানা মতে আল্লাহ, তবে কেন কবরের ভিতরে এত আযাব হয়? আর ডাক দে কবরের পাশে থেকে ডাক দে বলো, আমার আপন জনেরা কে কোথায় আছো?
আমার জন্য কিছু নেকি হবে না? আমার জন্য কি তোমরা জীবিতবাসী কিছু দিতে পারো না? আমি বিদায় হয়ে গেছি, আমার আপন জনেরা তোরা কি আমার কবরের পাশে আসতে পারিস না? এরে আমি কতদিন যাবত কবরে শুয়ে আছি, আমার আপনজন কেউ কবরের পাশে আসে না রে। আমার গায়ের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে, জাহান্নামের অগ্নিকাণ্ড আমার গায়ের মধ্যে দেয়া হলো। হারেস রহমাতুল্লাহ উনি দোয়া করে চলে গেলেন। আবার পরের দিন আসলেন, পরের দিন আবার নামাজ আদায় করে ওই কবরের পাশে ঘুমায় রইলেন। হঠাৎ করে দেখে পায়ের মধ্যে শিকল দিয়া জাহান্নামীরা টানাটানি করে, হাতের মধ্যে শিকল দিয়া, পায়ের মধ্যে শিকল দিয়া টানাটানি করে, আর কবরবাসী চিৎকার মারে কান্দে, কেউ কি আসো আমার আপনজন, যাদের জন্য এত কিছু করলাম, তোরা আমারে কিছু দিবি না রে বাবা, আজকে আমি বিদায় হয়ে গেলাম। জাহান্নামের আগুন আমারে কষ্ট দেয়, জাহান্নামে ফেরেশতারা আমারে কষ্ট দেয়। উনি এই স্বপ্ন দেখে একটা চিৎকার মেরে ডাকতে বলে, আমার মালিক, এই কবরবাসী তো দুনিয়ার মধ্যে এমন কোন অপরাধ করে যায় না, তবে কেন কবরের ভিতরে এত কঠিন আযাব হয়? হঠাৎ উনি লক্ষ্য করে দেখলেন তিনটা যুবতী মহিলা জোরে জোরে চিল্লায় বল আল্লাহু আকবার। তিনটা যুবতী মেয়ে উন্ডাং আস্তে আস্তে করে মাথা উঁচু করে কবরের পাশে আসলেন। কবরের পাশে এসে দাঁড়াইলেন। হারেস রহমাতুল্লাহ উনি আড়াল হয়ে গেলেন, চোখের আড়াল হয়ে গেলেন। দেখলেন বাবার জন্যে চোখের পানি ছেড়ে তিন মেয়ে বলা বলি করে, আমার আব্বা যান, কতদিন হয়ে গেল আপনার কবরের পাশে আসি না, আপনি কবরে ঘুমায় আছেন। ছোট মেয়ে বলে, আব্বা যান আপনি কবরে ঘুমায় আছেন, কতদিন যাবত ঘুমায় আছেন, আমি আপনার যা কি হালাতে আছেন জানি না। বড় মেয়ে বলে, আব্বা যান আপনি কি হালাতে আছেন আমরা জানি না, আমরা দুনিয়ার জিন্দেগিতে অনেক আরামায়েশে আছি গো আমার আব্বা যান, আপনি কবরে শুয়ে আছেন। এই তিনটা মেয়ে দোয়া করে চলে গেলেন। এবার দোয়া করে যখন যায়, হযরতে হারিস রহমাতুল্লাহ ডাক দিয়ে বলে, মেয়েরা দাঁড়াও, আল্লাহু আকবার, এ মেয়েরা দাঁড়াও, শুনে নাও তোমার বাবা কেমন লোক ছিল। বলে হুজুর ভালো লোক ছিল। বলে শোনো মা, তোমরা তোমার বাবা কতদিন যাবত মারা গেছে? বলে মারা গেছে একটা মাস হয়ে গেছে। বলে এতদিন তোমরা কবরের পাশে আসো নাই? বলে আসতে পারি নাই। আমাদের তিনজনই, আমরা তিনজন তিনটা যুবতী মেয়ে রেখে আমার আব্বাজান মারা গেছে। আমরা ঠিকমতো আমলও করি না, আমরা অন্যায় পথে পা বার হয়, আমরা রাস্তা দিয়ে চলাফেরা করি, কিন্তু আমার বাবা যান একটা মাস ঘুমায় আছে কবরে, আমরা দেখতে আসি নাই। আরে রহমাতুল্লাহ ডাকতে বলে, মা শোনো, তোমার আব্বা জানের কবরে কঠিন আযাব হয় গো। তোমরা তিনটা যুবতী মেয়ে থাকতে তোমার আব্বা জানের কবরে দাউ দাউ করে আগুন জ্বলে, তোমার আব্বা জানের কবরে জাহান্নামী ফেরেশতারা আক্রমণ করে। মা গো, তোমাদের কি মায়া লাগে না? তোমার কি দয়া লাগে না? তোমরা পর্দা করো, খোদার বিধান মেনে চলো, কোরআন তেলাওয়াত করো, আর তোমার বাবার জন্য দোয়া করো, কারণ তোমাদের এই জৈবন বয়স থাকবে না, তোমাদেরও কবরে আসা লাগবে। আমি হারেস রহমাতুল্লাহ তোমাকে বলতেছি বা মা গো, তোমরা বেশি বেশি করে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কান্দো, জোরে জোরে বলো আল্লাহু আকবার। ওরে এমন আমি থাকব যেদিন কবরে, আরে এমন এতিম আমি থাকব যেদিন কবর, কেউ হবে না সঙ্গের সাথী, জ্বলবে না তোর গোরবাতি, এই কবরে থাকবি কেমনে ভাবরে অবুঝ মনে, আরে কবরে থাকবি কেমনে ভাব রে অবুঝ মন রে। আরে এমন থিম আমি থাকব যেদিন কবরে। আল্লাহুম্মা সাল্লি। আরো জোরে বলেন আলা আলি সাইয়্যিদিনা।